দেখছিস নি কেন আমার ভিডিও? এই সুন্দরগুলো সিনারিগুলো তো দেবো না, রেডি করতে করতে চলে গেল ভিউগুলো, রোজ এখানটা ভালো চলে গেল।
ये तस्वीर है, ये तस्वीर है, ये तस्वीर है, इतना ये तस्वीर है, ये तस्वीर है, ये तस्वीर है, ये तस्वीर है, ये तस्वीर ये तस्वीर है, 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 ये तस्वीर।
मैंने करी ये खता ना कहना पर पता नहीं था कहाँ एसएमएस में करूँ बेबी you miss me क्या, मेरे कॉल पे नहीं बेटा तूने पिक नहीं किया, बीच कॉल पे पता नहीं तुझे किसने कहा, खैर अब तो झेलना पड़ेगा पेन ये हिस्से का। क्या पुराने अपने चैट्स को तू करती होगी रीड, क्या तू टाइप करके मैसेजेस करती होगी डिलीट, क्या तू भी पूछना चाहती है कि कैसा है तू ठीक, क्या तू भी ट्राई कर।
রেড ক্যামেরা রেডি কর। ওখানটা কি সুন্দর ধোঁয়া ধোঁয়া। এই আর প্রথমবার গ্যাংটক এসেছিলাম, একদম ধোঁয়া ধোঁয়া, মানে মেঘটা মানে তুলার মতো ধরা যাবে। এবার এগুলো দেখেছি, ফগ কিছুই দেখতে পাইনি।
ওয়েদার ভালো।
ওয়েদার ভালো আমাদের দরকার নেই, আমাদের খারাপ দরকার। আমরা খারাপ দেখতে এসেছি।
ওই জন্য ঠান্ডাটাও বেশি নেই। আমরা যাবো তারপরেই হবে। বাজে না, ওরমই হয়। আমরা আসার আগে পড়েছি, বন্ধ, এসছি বন্ধ, সিম লাগিয়েছি তখন আগের দিন পড়েছে, তারপরের দিন আমরা ঢুকেছি। তবে হিউজ বরফ পেয়েছি ওখানে। খালি স্নো ফলসটা প্রথমবারে তোর বাবার সঙ্গে যখন গেছি স্নো ফলস পেয়েছি, যেদিন ঢুকছি সেদিনই পড়ছে। কি সুন্দর ইয়ের চূড়াগুলো মেঘ মেঘ হয়ে আছে, ওরকম মেঘ মেঘের মানে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, এপাশ থেকে ওপাশ দেখা যায় না। এটা আগে যখন এসেছিল তোর বন্ধু এসেছিল, প্রস্তাব, শাশ্বতী, ওর বোন সব। এখানে ভিউটা খুব ভালো। এই বোধহয় মন্দির, মন্দির চলে এসেছি মনে হয়।
ये Buddhist monastery.
হ্যাঁ, ওই জন্যই এত র্যাপ বাজছে গাড়িতে।
Hustler Bro. Hustler Bro. H U S T L E R. Block. B R O. Hustler.
ওখানটায় পুরো ধোঁয়া ধোঁয়া।
হুম।
হ্যাঁ, আর প্রথমবার গ্যাংটক এসেছিল, একদম ধোঁয়া ধোঁয়া, মানে মেঘটা মানে তুলোর মতো ধরা যাবে। এবার এগুলো দেখেছি সব কিছুই দেখতে পাইনি।
ওয়েদার ভালো।
ওয়েদার ভালো আমাদের দরকার নেই, আমাদের খারাপ দরকার, খারাপ দেখতে এসেছি। এই ঠান্ডাটাও বেশি নেই।
হুম হুম হুম।
আমরা যাবো তারপরেই হবে।
হুম।
আগে না, ওরমই হয়। আমরা আসার আগে পড়েছি, এসছি বন্ধ, সিম লাগিয়েছি তখন আগের দিন পড়েছে, তারপরের দিন আমরা ঢুকেছি। তাও হিউজ বরফ পেয়েছি।
হুম।
প্রথমবারে তোর বাবার সঙ্গে যখন গেছি সব ফল পেয়েছি, যেদিন ঢুকছি সেদিনই পড়ছে।
খুব সুন্দর ইয়ে চূড়াগুলো মেঘ মেঘ হয়ে আছে, ওরকম মেঘ মেঘের মানে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, এপাশ থেকে ওপাশ দেখা যায় না। আগে যখন এসেছি, তোর বন্ধু এসেছিল, উস্তব, শাশ্বতী, ওর বোন, সব। এখানে ভিউটা খুব ভালো। লোক দেখে সুন্দর ভিউ, দারুণ। রোদে শ্বাস হয়েছে। এখানে একটা মন্দিরে এসেছি, দেখাই। এটা একটা বুদ্ধিস্ট মন্দির, খুব সুন্দর। এখানে বেশি টুরিস্ট আসে না, নতুন হয়েছে এটা, এই দু মাস হবে উদ্বোধন হয়েছে। তো আসবেন, খুব সুন্দর ভিউটা, খালি দেখুন কি মারাত্মক। একদম ওপরে গাড়ি চলে আসবে, হাঁটতেও হবে না কিছু না। গ্যাংটক থেকে খুব বেশি দূর নয়, আমরা নর্থ সিকিমের পথে এই মন্দিরটা নতুন হয়েছে। এই ছেলে দাঁড়িয়ে আছে, পুরো মন্দিরের লোক, ভেতরে এখনো ঢুকিনি। বাইরে বুদ্ধিস্ট ওই জপ টপ করেন, ওনারা দাঁড়িয়ে আছেন। আর এই চার সাইডের ভিউটা খালি দেখুন, মাথায় চূড়ায় সব প্রচুর বরফ। ডিসেম্বরেতেই বরফ পড়ে গেছে, জানুয়ারি মার্চ করে এলে প্রচুর বরফ পাবেন এখানে। সিনারিও দারুণ সুন্দর। এটা নতুন একটা জায়গা, গ্যাংটক আসেন অনেকেই, তো এই জায়গাটা এই দু মাস উদ্বোধন হয়েছে, যারা দু মাসের মধ্যে এসেছেন এই জায়গাটা দেখতে পাবেন। এটা হলো গেট, এখানে লোকালিটি কম।
মাথার উপরে সূর্য। আর এবারে ভেতরে যাই, ভেতরে তো ছবি অ্যালাউ নেই, এবারে উঠবো। সিঁড়ি দিয়ে উঠে গেট ওপরে, দোতলার উপরে উঠলাম। সিঁড়ি দিয়ে উঠেছি, হাঁপিয়ে গেছি। খুব সুন্দর কারুকার্য করা আছে। গ্যাংটক এলে এটা আসবেন, দারুণ, খুব সুন্দর করেছে। এখানকার যে এখন ইয়ে আছে, গভর্নমেন্ট আছে, উনি বানিয়েছেন এটা। এটা গেট, আমরা এসেছি এখন মনে হয় বন্ধ গেট। সকালের দিকে মনে হয় খোলা থাকে, এখন বন্ধ। বেশি ধার যাস না বাবু, ওদিকটা ঘেরা নেই। এই ছেলে ভিডিও করছে। হয়ে যাবে। এখানে।
একটা মন্দিরে এসেছি। হ্যাঁ, রোদে উঠবে। এখানে কুকুরগুলো কত সুন্দর হয় দেখ, কুকুরটা শুয়ে আছে। তাড়াতাড়ি খা। এই বন্ধুরা, খেতে বসে পড়েছি। এখন বাজে টাইম দেড়টা। এখন যেতে অনেক রাস্তা, এরপর জঙ্গল পড়বে, ওই জন্য এখানেই একটা রেস্টুরেন্ট থেকে খেতে বসে পড়েছি। ভেজ ভাত, সবজি ভাত, আর এখানে আন্ডা ফ্রাই, আমারও তাই, আর ভেজ। এখানে সব কাঁসার থালায় খেতে দেয়। এখানে স্যালাড দিয়েছে, দু তিন রকমের চাটনি দিয়েছে, এখানে আন্ডা ফ্রাই দিয়েছে, আর আন্ডা কটা ফ্রাই করতে বলেছিস? একটা একটা।
হুম, খাও খাও খাও।
তো খেয়ে নিই, খেতে খেতে কথা বলবো, পরে বলবো, কথা বলছি বন্ধুরা। এখানে সব তরকারিতে আলু ছাড়া, ছবিগুলো ঝাপসা আসছে। সামনের ইয়েটা না, ক্যামেরাটা আমার প্রচন্ড আলো কম বলে এরকম বেরিয়ে। বিস্কুট খাবি? একটা বিস্কুট দে, তুই খাবি? তুমি দেখতে কুকুরের চেহারা কুতকুত করছে। আয় আয় আয়। ওর জন্য বিস্কুট নিলি না একটা? বিস্কুট
বিস্কুট নেই,
বিস্কুট নেই?
কুরকুরে ফুরকুরে আছে।
চিপস কুরকুরে খাবে? হ্যাঁ রাখ।
যাই। আমার জ্ঞানটা কোথায়?
<coughs> তোকে বিস্কুট দেয়নি? আমি খুঁজেছি, বিস্কুট পাইনি। বিস্কুট নিয়ে আসে না, ওখানে দোকানে নেই। চিপস খাবি? চিপস আছে। হ্যাঁ, চিপস খাবি? চিপস বিস্কুট নেই এখানে, তোদের দোকানে কেন বিস্কুট নেই? হ্যাঁ, চিপস খাবি? কি খাবি? তোর নাম কি? ওই কি দেখছিস? মুখটা কি মায়া মায়া ভরা। হুম।